হানি এঁচোড় চিংড়ি এইভাবে করে বানিয়ে একবার খেয়ে দেখবেন, দুর্ধর্ষ লাগে। ইঁচড়টাকে সিদ্ধ করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আমি আলু দিয়ে বানাবো, তাই আলুটাকেও আগের থেকে হাফ সিদ্ধ করে নিয়ে ভেজে নিলাম। খোসা ছাড়ানো চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। ওই কড়াইতেই আমি আরেকটু তেল ঢেলে নিলাম। ফোড়নে দিলাম গোটা জিরে, দারচিনি, শুকনো লঙ্কা, লবঙ্গ। বড় দুটো পেঁয়াজ কুচো করে কেটে ভেজে নিলাম। পেঁয়াজটা হাফ মজে আসলে এর মধ্যে আমি মশলা দেব। জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার দেব হলুদ আর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো নুন। মশলাটা ভালো করে কষিয়ে যখন এরকম তেল ছেড়ে আসবে, এই সময় আমি বড় 3টে টমেটো কুচো করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা একটু মজে গেলে আমি এই সময় দিয়ে দেবো ভাজা ইঁচড় আর আলু। খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে সমস্ত মিশে গেলে আমি 10 মিনিটের জন্য স্লো ফায়ারে ডেকে দেবো। 10 মিনিট পর দিয়ে দেবো জল। আমি প্রথমে মশলা ধোয়া জলটা ইউজ করেছি, পরে যতটা আমার প্রয়োজন দিয়েছি। গ্রেভি যে যেরকম রাখতে চান সেইভাবে দেবেন। দিয়ে দিলাম ভাজা চিংড়ি মাছটা। জলটা ফুটতে আরম্ভ করলে এবার দেব গরম মশলা আর বেশ কিছুটা ধনে পাতা। আমি স্লো ফায়ারে প্রায় আধ ঘন্টার মতন এটাকে ঢেকে রেখেছিলাম। আধ ঘন্টা পর দেখুন কি সুন্দর উপর থেকে তেল ছেড়ে গেছে, রেডি হয়ে গেল ইঁচড়টা। নামানোর আগে আমি 1 চামচ ঘি দিয়েছি, 2 চামচ ডাবরের হানি দিয়েছি। এটার নামই হানি ইঁচড়, তাই হানি তো দিতেই হবে। এইভাবে রান্না করলে মাংস ফেলে সবাই খাবে।